আমরা তো চিলি চিকেন খেয়ে থাকি, আজ না হয় একটু Egg Chili করা যাক। এর জন্য প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি, আর এক পাশে যে তিনটে জিনিসগুলো লাগবে সেগুলো রেডি করে নেব। একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার আর জল দিয়ে মিশিয়ে রেখে দেবো। আর একটা বাটিতে কর্নফ্লাওয়ার, নুন, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, বেসন আর জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর একটা বাটিতে chilli sauce, tomato sauce, soya sauce দিয়ে মিক্স করে নেব। এবার ডিমগুলো ছুলে একটা ডিমকে চারটে পিস করে কেটে নেব। এবার সেই ব্যাটারে ডিমগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর সেই তেলে রসুন, লঙ্কা কুচি দিয়ে লাল করে ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কুচি একটু নেড়ে নুন, চিনি ও আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। যেই সেদ্ধ হয়ে যাবে তখন তার মধ্যে সসটা দিয়ে দেবো। এরপর জল দিয়ে একবার ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দেবো। এবার গুলে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে একটু নেড়ে নামিয়ে নিলেই রেডি আমাদের Egg Chili.